নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এলাম সাপ্তাহিক রাশিফল। কেমন যাবে আপনার এই সপ্তাহটি নয় জুন থেকে পনেরো জুন পর্যন্ত। এই চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মেষ রাশি, সপ্তাহের প্রথম দিকে নতুন কাজের সন্ধান করতে হতে পারে। সঞ্চয়ে ঘাটতি নিয়ে স্ত্রীর সঙ্গে অশান্তি হতে পারে। প্রতিবাদী মনোভাবে সমাজে সম্মান বৃদ্ধি পেতে পারে। সন্তানদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। সপ্তাহের মধ্যভাগে বাইরের লোকের সঙ্গে বিবাদ নিয়ে দুশ্চিন্তা। স্ত্রী ও সন্তান নিয়ে ভ্রমণে আনন্দ লাভ। পূজাপাঠের জন্য খরচ বৃদ্ধি পেতে পারে। ব্যবসা খুব ভালো যাবে না, তাই আর্থিক চাপ বাড়তে পারে। গুরুজনের সঙ্গে কোনো ছোট কারণে অশান্তির জন্য মনোকষ্ট। ভাই বা বোনের চিকিৎসার জন্য খরচ বাড়তে পারে। সম্পদ অর্থভাগ্য খুব ভালো অবস্থায় থাকবে না। পরিবার পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। সম্পর্ক সকালের দিকে সম্পর্ক নিয়ে একটু চিন্তা থাকতে পারে। পেশা পেশার জন্য খুব দূরে যেতে হওয়ায় কষ্ট বাড়বে। শুভ সংখ্যা ষোলো, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন লাল প্রবাল, শুভ রং লাল। বৃষ রাশি, সপ্তাহের প্রথম দিকে কর্মক্ষেত্রে অর্থপ্রাপ্তি হতে পারে। গাড়ি চালানোর সময় খুব সাবধানতা অবলম্বন করতে হবে। শত্রুদের ষড়যন্ত্র ভেস্তে দিতে সক্ষম হবেন। বিদ্যার্থীদের জন্য শুভ সময়। রাস্তাঘাটে একটু সাবধানে চলাফেরা করুন। চাকরির স্থানে কাজের চাপ বাড়তে পারে। চিকিৎসার খরচ বৃদ্ধি। সম্পত্তির ব্যাপারে খরচ বাড়তে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদ মানসিক চাপ বাড়াতে পারে। বাড়িতে অতিরিক্ত খরচের জন্য সঞ্চয় কম হবে। বিলাসিতার জন্য খরচ বাড়তে পারে। ব্যবসায় অর্থ বিনিয়োগ করতে হতে পারে। পেটের সমস্যা বৃদ্ধি পাবে। সম্পদ বহু দিক থেকে আয়ের যোগ রয়েছে। পরিবার পরিবারে অশান্তি লেগে থাকতে পারে। সম্পর্ক সপ্তাহের প্রথম দিকে বাইরের লোকের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না। পেশা জীবিকার ব্যাপারে গুরুজনের সাহায্য নিতে হতে পারে। শুভ সংখ্যা সাঁইত্রিশ, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন সাদা প্রবাল, শুভ রং সাদা। মিথুন রাশি, সপ্তাহের প্রথমে গুরুজনদের পরামর্শে বিপদ থেকে মুক্তি পেতে পারেন। গৃহে সুখশান্তি বজায় থাকবে। প্রেমে বাধা নেই। যুক্তিপূর্ণ কথায় শত্রু পিছু হটতে পারে। ব্যবসায় আয়ের ভালো যোগ রয়েছে। ব্যবসার জন্য দূরে যেতে হতে পারে। গুরুজনের জন্য খরচ বাড়তে পারে। স্ত্রীর খারাপ ব্যবহারে মনকষ্ট। চাকরির স্থানে উন্নতির সুযোগ পেতে পারেন। উচ্চশিক্ষার জন্য ভালো সময় আসতে চলেছে। সন্তানের ব্যাপারে চাপ বৃদ্ধি। শেষ দিকে মানসিক চাপ বাড়তে পারে। স্ত্রীর জন্য কাজের ক্ষতি হওয়ার যোগ।
সম্পদ পাওনা আদায়ের ক্ষেত্রে সপ্তাহটি উপযুক্ত। পরিবার দাম্পত্য কলহ অনেক দূর যেতে পারে। সম্পর্ক নতুন সম্পর্ক থেকে দূরে থাকাই ভালো হবে। পেশা জীবিকা ক্ষেত্রে আনন্দে কাটবে সপ্তাহটি। শুভ সংখ্যা ছিয়ানব্বই, শুভ দিক পূর্ব, শুভ রত্ন পান্না, শুভ রং সবুজ। কর্কট রাশি অতিরিক্ত কর্মব্যস্ততার ফলে শারীরিক অসুস্থতা দেখা দেবে। যেচে পরের উপকার করতে যাবেন না। বাড়িঘর নির্মাণের জন্য যোগাযোগ বা কথাবার্তা হতে পারে। আত্মীয়দের নিয়ে চাপ বাড়তে পারে। পেটের সমস্যার জন্য কাজের ক্ষতি হওয়ার যোগ। কাজের চাপের জন্য বাড়িতে সময় দিতে পারবেন না। বাড়িতে বন্ধুদের নিয়ে সমস্যা বাড়তে পারে। চিকিৎসার জন্য খরচ বাড়তে পারে। জল থেকে সাবধান থাকুন। বিবাহ নিয়ে বিশেষ আলোচনা হতে পারে। শেষের দিকে কর্মস্থানে বিবাদ হতে পারে। সম্পদ আয়ের জন্য কষ্ট করতে হতে পারে। পরিবার সপ্তাহের মধ্যভাগে পরিবারে পিতার জন্য বিবাদ বাঁধতে পারে। সম্পর্ক সপ্তাহের প্রথম দিকে বাইরে নতুন সম্পর্ক হওয়ায় আনন্দ লাভ। পেশা পেশার কারণে বাড়ি থেকে দূরে যাওয়ায় কষ্টভোগ। শুভ সংখ্যা চৌষট্টি, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন মুনস্টোন, শুভ রং সাদা। সিংহ রাশি সপ্তাহের প্রথম দিকে কারো সঙ্গে জমি ক্রয় নিয়ে আলোচনা হতে পারে। দীর্ঘদিন আটকে থাকা কাজ সম্পূর্ণ হতে পারে। কুটুমদের সঙ্গে অশান্তি বাঁধতে পারে। বাকপটুতার জন্য সুনাম অর্জন করতে পারেন। শেয়ারের ব্যবসায় অর্থ নষ্ট হতে পারে। কোনো কিছু চুরি যেতে বা হারাতে পারে। ব্যবসার ক্ষেত্রে কোনো ভালো লোকের জন্য বিপদ থেকে উদ্ধার। সংসারের কাজ মধ্যভাগে সেরে ফেলুন। চাকরির স্থানে কাজের দায়িত্ব বাড়তে পারে। প্রেমের জন্য বাড়িতে বিবাদ বৃদ্ধি। অংশীদারি ব্যবসার দিকে নজর দিন। বাঁকা পথে আয় না করাই ভালো হবে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারেন। সম্পদ উচ্চপদস্থ ব্যক্তির কাছে ধার হতে পারে। পরিবার পরিবারে শান্তি বজায় রাখতে অনেক কষ্ট করতে হবে। সম্পর্ক সপ্তাহের শেষ দিকে বাইরের লোকের জন্য বাড়িতে সম্পর্ক ঠিক থাকবে না। পেশা পেশাগত ক্ষেত্রে সারা সপ্তাহ জুড়ে মিশ্র অবস্থা বজায় থাকবে। শুভ সংখ্যা উনিশ, শুভ দিক দক্ষিণ, শুভ রত্নচুনি, শুভ রং কমলা। কন্যা রাশি সপ্তাহের প্রথম দিকে প্রতিবেশীদের কাছ থেকে উপকার পেতে পারেন। সন্তানদের নিয়ে চিন্তা বৃদ্ধি। বুদ্ধির ভ্রমে কাজের ক্ষতি হতে পারে। কোনো উচ্চপদস্থ ব্যক্তির কাছে অপমানিত হতে পারেন। পিতার শরীর নিয়ে সমস্যা বাড়তে পারে। পড়াশোনার জন্য ভালো সুযোগ আসতে পারে। সম্পত্তি নিয়ে বিবাদ অনেক দূর যেতে পারে। গঠনমূলক কাজের জন্য উন্নতি লাভ। প্রতিবেশীর সঙ্গে বিষয় সম্পত্তি নিয়ে আলোচনা হতে পারে। শেষের দিকে শেয়ার বাজারে লগ্নি না করাই ভালো হবে। ব্যবসায় ভালো সুযোগ আসতে পারে। হারানো দ্রব্য ফিরে পেতে পারেন।
সম্পদ অর্থভাগ্য খুব খারাপ থাকবে না, কিন্তু শেষভাগে একটু কষ্ট বাড়তে পারে। পরিবার পরিবারে গুরুজনের জন্য বিবাদের আশঙ্কা। সম্পর্ক সপ্তাহের প্রথম দিকে বাইরের সম্পর্কে অবনতির যোগ। পেশা প্রথম দিকে জীবিকার ক্ষেত্রে খুব চাপ থাকবে, সাবধান থাকুন। শুভ সংখ্যা চৌয়াত্তর, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রত্ন পান্না, শুভ রং সবুজ। তুলা রাশি এই সপ্তাহে আয় খুব ভালো থাকবে। প্রতিবেশীদের সঙ্গে খুব সামান্য কারণে মতবিরোধ হতে পারে। সম্পত্তি ক্রয়ের সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। মানসিক অস্থিরতা কাজের ক্ষতি ডেকে আনতে পারে। সাংসারিক সমস্যা থেকে মুক্তিলাভের চেষ্টা করতে পারেন। শত্রুর দ্বারা ক্ষতি হতে পারে। ব্যবসায় নতুন কিছু শুরু হতে পারে। স্বামী স্ত্রীর যৌথ চেষ্টায় কোনো সমস্যার সমাধান হতে পারে। বাড়তি খরচ একটু চিন্তায় ফেলতে পারে। কোনো ক্ষতস্থান নিয়ে চিন্তা বাড়তে পারে। মধুর ব্যবহারের জন্য সুনাম পাবেন। সম্পদ অর্থভাগ্য খুব ভালো থাকবে। পরিবার পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। সপ্তাহের মধ্যভাগে বিবাদের যোগ। সম্পর্ক সপ্তাহের প্রথম দিকে সম্পর্ক নিয়ে একটু চিন্তা থাকতে পারে। শেষের দিকে চাপমুক্ত হবেন। পেশা পেশার জন্য দূরযাত্রায় কষ্ট বাড়বে। শুভ সংখ্যা উনচল্লিশ, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন হিরে, শুভ রং সাদা। বৃশ্চিক রাশি কর্মচারীর জন্য ব্যবসায় লাভ হতে পারে। ভ্রমণের পক্ষে সপ্তাহটি শুভ নয়। মা বাবার সঙ্গে বিরোধ বাঁধতে পারে। অংশীদারি ব্যবসায় সাফল্য আসতে পারে। দাম্পত্য কলহের কারণে মনকষ্ট। গুরুজনের শরীর নিয়ে চিন্তা ও খরচ বাড়তে পারে। ব্যবসা সম্প্রসারণের জন্য ঋণ গ্রহণ করতে হতে পারে। অবসাদ কাজের ক্ষতি করতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদের যোগ। কাজের জন্য দূরে ভ্রমণ। ধর্ম নিয়ে মত প্রকাশ করতে ভালো লাগবে। সামাজিক সম্মান লাভ ও শত্রুর কাছে মাথা উঁচু করতে পারায় আনন্দ লাভ। সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। সম্পদ সপ্তাহের প্রথম দিকে বন্ধুদের কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবার পরিবারে কোনো বিশেষ ভুলের জন্য মাথা গরম হওয়ার আশঙ্কা। সম্পর্ক ব্যবসায় কর্মচারীদের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে। মধ্যভাগে প্রেমের সম্পর্কে বিবাদ ঘটতে পারে। পেশা জীবিকার ক্ষেত্র আনন্দময়, কিন্তু শেষের কদিন চাপ বাড়তে পারে। শুভ সংখ্যা চুরাশি, শুভ দিক অগ্নিকোণ, শুভ রত্নলাল প্রবাল, শুভ রং লাল। ধনু রাশি এই সপ্তাহে খেলাধুলার বিষয়ে ভালো কিছু ঘটতে পারে। কর্মস্থানে বিশেষ পরিবর্তন হবে না। কোনো আত্মীয়ের জন্য ব্যবসায় ক্ষতি হতে পারে। সপ্তাহের প্রথমে ব্যবসায় নতুন লোকের সাহায্য পেতে পারেন। বাড়িতে কোনো ভালো জিনিস চুরি হওয়ার যোগ দেখা যাচ্ছে। দূরে কোথাও ভ্রমণের আলোচনা বন্ধ রাখাই ভালো হবে। মধ্যভাগে চিকিৎসার খরচ বাড়তে পারে।
গুরুজনের সঙ্গে তর্কে জড়াবেন না। নতুন কাজের যোগাযোগ হতে পারে। প্রেমের জন্য সময় ব্যয় হতে পারে। সম্পত্তি ক্রয়ের ভালো সময়। সম্পদ অর্থভাগ্য একটু খারাপ থাকতে পারে। পরিবার পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। সম্পর্ক সপ্তাহের প্রথমে বাইরের সম্পর্ক নিয়ে একটু বিবাদের আশঙ্কা। পেশা পেশার ব্যাপারে প্রথম দিকে বিশেষ চিন্তাভাবনা করতে হবে না, মধ্যভাগে চাপ বাড়তে পারে। শুভ সংখ্যা সাতাত্তর, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রত্ন পোখরাজ, শুভ রং হলুদ। মকর রাশি মাথা যন্ত্রণার পুনরাবৃত্তি হতে পারে। পারিবারিক সমস্যার সমাধান হয়ে যেতে পারে। প্রেমে জটিলতা দেখা দিতে পারে। সন্তানদের নিয়ে নাজেহাল হতে হবে। পেটের সমস্যার জন্য ভ্রমণে বাধা। সপ্তাহের প্রথম দিকে ভ্রমণের ব্যাপারে ব্যস্ত হতে হবে। ব্যবসার ক্ষেত্রে অশান্তি। স্ত্রীর কারণে কোনো বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। পুলিশ থেকে সাবধান থাকুন। স্ত্রীর জন্য কাজের ব্যবস্থা হতে পারে। সেবামূলক কাজে উন্নতির যোগ। পিতার জন্য কোনো বিপদ থেকে উদ্ধার। সম্পদ আর্থিক ক্ষেত্র খুব ভালো থাকবে। পরিবার পরিবারে সন্তানের সঙ্গে বিবাদ হতে পারে। সম্পর্ক প্রেমের সম্পর্ক নিয়ে বাড়িতে বিবাদ বাঁধতে পারে। পেশা জীবিকায় বিশেষ চাপ বা চিন্তা থাকবে না। শুভ সংখ্যা পঁচাত্তর, শুভ দিক পূর্ব, শুভ রত্ন নীলা, শুভ রং নীল। কুম্ভ রাশি সপ্তাহের প্রথম দিকে বেহিসেবি খরচের জন্য সংসারে অশান্তি হতে পারে। প্রতিবেশীদের সঙ্গে কোথাও ভ্রমণের পরিকল্পনা হতে পারে। কর্মক্ষেত্রে বিশেষ কারণে অস্থিরতা বৃদ্ধি পাবে। ছোটখাটো চোট লাগতে পারে। বাড়তি খরচের জন্য বাড়িতে অশান্তি বাধার আশঙ্কা। ব্যবসায় ভালো অর্থসাহায্য পাবেন। বাড়িতে সম্পত্তি নিয়ে বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। শত্রুর জন্য কাজের ক্ষতি হতে পারে। সামাজিক কাজের জন্য সম্মান বাড়তে পারে। কর্মস্থান পরিবর্তন নিয়ে চিন্তা বৃদ্ধি। সন্তানের পড়াশোনার ব্যাপারে চিন্তা বাড়তে পারে। বিপদে বন্ধুর সাহায্য পেতে পারেন। সম্পদ সপ্তাহের প্রথম দিকে বড় কোনো আর্থিক সমস্যায় পড়তে হতে পারে। পরিবার পরিবার নিয়ে বিশেষ চিন্তা থাকবে না। সপ্তাহের শেষ দিকে সন্তানের জন্য পরিবারে অশান্তি। সম্পর্ক বাইরের লোকের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে। শেষভাগে একটু সাবধান থাকুন। পেশা জীবিকার ক্ষেত্রে কপালে খুব কষ্টভোগ রয়েছে, সাবধান থাকুন। মধ্যভাগে পরিস্থিতি সহজ হতে পারে। শুভ সংখ্যা পঁয়ত্রিশ, শুভ দিক উত্তর পশ্চিম, শুভ রত্ন নীলা, শুভ রং নীল। মীন রাশি সপ্তাহের প্রথম দিকে আপনার চঞ্চল মনোভাব কর্মক্ষেত্রে সমস্যা ডেকে আনবে। অন্যের সম্পত্তি আগলানোর দায়িত্ব আসতে পারে। খুব কাছের কারো সম্পর্কে খুশির খবর পেতে পারেন। সেবামূলক কাজে শান্তিলাভ। প্রেমের ব্যাপারে মানসিক চাপ।
বাড়তে পারে। চিকিৎসার খরচ বাড়তে পারে। পরিবারে কোনো আত্মীয়কে নিয়ে বিবাদ হতে পারে। বিবাহের জন্য বাড়িতে আলোচনা হতে পারে। চাকরির স্থানে কাজের দায়িত্ব বাড়তে পারে। প্রতিবেশীর সঙ্গে সম্পত্তি নিয়ে বিবাদ আদালত পর্যন্ত যেতে পারে। জলপথে বিপদের আশঙ্কা। আর্থিক চাপ থাকতে পারে। শেষের দিকে ব্যবসায় মন্দা দেখা দিতে পারে। সম্পদ আয়ের স্থান খুব ভালো দেখা যাচ্ছে, তবে শেষের দিকে একটু চিন্তা থাকবে। পরিবার সপ্তাহের প্রথম দিকে পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না। শেষের দিক খুব ভালো যাবে। সম্পর্ক সর্বত্র সম্পর্ক খুব ভালো থাকবে। পেশা পেশাগত ক্ষেত্রে একটু কষ্ট বাড়তে পারে। শুভ সংখ্যা সাতষট্টি, শুভ দিক পশ্চিম, শুভ রত্ন পোখরাজ, শুভ রং হলুদ।